আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে প্রশ্নপত্র, এটার সমাধান নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এখানে একদম অথেন্টিক যেগুলা প্রশ্নের অ্যান্সার আছে সবগুলো এখানে দেওয়া আছে, একদম যেগুলো অ্যান্সার হবে সেইগুলো এখানে পাবেন আপনারা। তো আপনারা সবাই দেখতে থাকুন, কে কোথায় ভুল করছেন, কে কোথায় ঠিক করছেন, এক নজরে দেখতে থাকুন। তো এখানে এক নম্বর যে প্রশ্ন আছে এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত? এখানে উত্তর হবে গ, তিন পয়েন্ট বত্রিশ কিমি। এখানে দুই নম্বর, বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ কোন জেলায়? এখানে উত্তর ক, ভোলা জেলা। কোন সাময়িকী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এশিয়ার আয়রন লেডি খেতাবে ভূষিত করে? এখানে উত্তর ক, the YONO economics. এখানে বাংলা এখানে চার নম্বর আছে বাংলাদেশের রূপপুর পারমাণবিক প্রকল্পের সহায়তাকারী দেশ কোনটি? এখানে উত্তর হবে গ, রাশিয়া। এখানে পাঁচ নম্বর আছে মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? এখানে উত্তর হবে ঘ, করতোয়া নদীর তীরে। এখানে ছয় নম্বর হচ্ছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে কিসের অবদানের জন্য কোন দুই নারীকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? এখানে উত্তর গ, তারামন বিবি ও মিতারা বেগম। এখানে সাত নম্বর হচ্ছে ওয়াংগোলা কাদের উৎসব? এখানে উত্তর খ, এখানে গারোদের। আট নম্বর আছে বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কবে? এখানে উত্তর গ, উনিশশো চুয়াত্তর সালে। এখানে নয় নম্বর হচ্ছে বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? এখানে উত্তর খ, উনিশশো এগারো সালে। এখানে দশ নম্বর, নিচের কোন কর্মসূচিকে ম্যাগনা কার্টা হিসেবে গণ্য করা হয়? উত্তর গ, ছয় দফা। এখানে এগারো নম্বর হচ্ছে হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? এখানে উত্তর ঘ, লেবানন। এরপরে দেখেন এখানে আছে বারো নম্বর যে জাপানের পার্লামেন্টের নাম কি? এখানে উত্তর ক, ডায়েট। এখানে তেরো নম্বর আছে ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? এখানে উত্তর ক, যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। এখানে যে কোনো একটা দেশের ভেতরে। এখানে আঠারো নম্বর হচ্ছে এসডিজি জাতিসংঘের কততম সাধারণ পরিষদে গৃহীত হয়? উত্তর খ, সত্তরতম। এখানে পনেরো নম্বর থাইল্যান্ডের মুদ্রার নাম কি? উত্তর গ, এখানে বাত। তারপরে ষোলো নম্বর হচ্ছে দুই হাজার তেইশ সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কে? উত্তর খ, নার্গিস মোহাম্মদী। এখানে সতেরো নম্বর হচ্ছে আইএমএফ এর সদর দপ্তর কোথায়? এখানে উত্তর ক, ওয়াশিংটন ডিসি। এখানে আঠারো নম্বর জাতিসংঘের প্রথম মহাসচিব কে? এখানে উত্তর হবে খ, ট্রিগভেলি। এখানে উনিশ নম্বর জ্বালানি তেল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? এখানে উত্তর ক, যুক্তরাষ্ট্র। এখানে বিশ নম্বর হচ্ছে লেইস ফেয়ার নীতি নিচের কোনটির সাথে সম্পর্কযুক্ত? উত্তর ঘ, মুক্তবাজার। এখানে একুশ নম্বর কোনটি জলবায়ুর উপাদান নয়? উত্তর গ, সমুদ্র স্রোত। এখানে বাইশ নম্বর সবজি চাষ বিদ্যাকে কি বলে? উত্তর ঘ, ভ্যাকটিকালচার। এখানে তেইশ নম্বর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম ভূমিকম্প ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চল কোনটি? উত্তর গ, দক্ষিণ পশ্চিম অঞ্চল। তো এরপরে চব্বিশ নম্বর হচ্ছে রক্তে প্লাটি প্লাটিনামের কাজ কি? উত্তর গ, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। পঁচিশ নম্বর, পঁচিশ কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানকে কি বলা হয়? উত্তর ক, ইন্টারনেট। ছাব্বিশ নম্বর, লাবিব রাহমি রামিম ও জিদানের বয়সের গড় অপেক্ষা লাবিব, রামিম ও সাফিনের বয়সের গড় পাঁচ বছর কম। সাফিনের বয়স বিশ বছর হলে জিদানের বয়স কত? উত্তর ঘ, পঁয়ত্রিশ বছর। তো এখন এটা আসলে হচ্ছে গণিত বিভাগের ভিতরে গণিতের কিছু কিছু প্রশ্ন আছে। তো আজকে আপনাদের মাঝে বাংলা এবং গণিত নিয়ে কথা বলবো, অ্যান্সারের সমাধান দিব আজকে। এখানে দেখতে পাচ্ছেন সাতাশ নম্বর, দুইটি দেশের সদস্য সংখ্যার লসাগু নব্বই এবং গসাগু পনেরো হলে উভয় দলের সদস্য মোট কতজন? উত্তর খ, পঁচাত্তর জন। আঠাশ নম্বর, কাফি ও খলিল একটি কাজ যথাক্রমে দশ দিন ও পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করতে পারে? উত্তর গ, ছয় দিনে। একটি লাঠির মোট দৈর্ঘ্য চল্লিশ পার্সেন্ট এর সাথে পঁয়তাল্লিশ মিটার যোগ করলে সম্পূর্ণ লাঠির দৈর্ঘ্য পাওয়া যায়, লাঠিটির দৈর্ঘ্য কত? উত্তর গ, পঁচাত্তর মিটার। বার্ষিক শতকরা বারো বাই ওয়ান টু পার্সেন্ট সুদে কত টাকার চার বছরের সুদ একশো টাকা হবে? এখানে উত্তর খ, দুইশো টাকা। এখানে একত্রিশ নাম্বার, পাঁচ টাকায় এক পাঁচ আটটি কলা ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি কলা বিক্রি করলে শতকরা কত টাকা লাভ থাকবে? উত্তর ঘ, তেত্রিশ বাই ওয়ান থ্রি পার্সেন্ট। বত্রিশ নম্বর, একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ is to এক, দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত লিটার? এখানে উত্তর ক, দুই। এখানে X X three plus six X square Y plus double one X Y square plus six Y three এর উৎপাদক নিচের কোনটি? উত্তর ক। এখানে চৌত্রিশ number, X minus three root plus four root হলে X square plus one by X square এর মান কত? উত্তর গ, আঠারো। এরপরে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ নাম্বার, এই পঁয়ত্রিশ নাম্বার উত্তর হবে ক। এরপরে ছত্রিশ নাম্বার এর উত্তর হবে খ। সাঁইত্রিশ নাম্বার এর উত্তর হবে ঘ। এরপরে আটত্রিশ নাম্বার এর উত্তর হবে ক। তো আমি এখন এইভাবে বলতেছি, এগুলা অনেক ঝামেলা বলতে গেলে অনেকে বুঝতে পারবেন না। এরপরে উনচল্লিশ নাম্বার এর উত্তর হবে গ। চল্লিশ নাম্বার এর উত্তর হবে ক। একচল্লিশ নাম্বার এর উত্তর হবে ক। বিয়াল্লিশ নাম্বার এর উত্তর হবে গ। এরপরে তেতাল্লিশ নাম্বার এর উত্তর হবে ক। চুয়াল্লিশ নাম্বার এর উত্তর হবে গ। পঁয়তাল্লিশ নাম্বার এর উত্তর হবে ক। ছয়চল্লিশ নাম্বার এর উত্তর হবে খ। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে শুধুমাত্র বাংলা এবং গণিত নিয়ে কথা বললাম। পরবর্তীতে ভিডিওতে আরও ইংরেজি এবং সাধারণ জ্ঞান নিয়ে কথা বলবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।